কি দোষ ছিল নিষ্পাপ মেয়ে আসিয়ার? আপনারা যে তার সাথে অন্যায় করলেন, রোজা রমজানের মাস, আল্লাহর ভয় করলেন না, তার সাথে খারাপ কাজ করে দুনিয়া থেকে ত্যাগ করলেন। এই যে ধর্ষণ করে যে একটা শিশুরে দুনিয়ার থেকে শেষ করলেন, আসিয়া সেরি মাগুরার মেয়ে। আমি মাগুরার বাসীকে বলতেছি, বিশেষ করে মাগুরার যারা লোকজন আছেন তাদেরকে বলতেছি যে এই ফ্যামিলিতে যারা চিনেন জানেন, এই ফ্যামিলির আশেপাশে যারা আছেন, এদেরকে এমন একটা শাস্তি দেন যে তারা যেন সমাজে মুখ দেখাইতে না পারে। এক ঘরা করেন, তাদের সাথে কোনো লেনদেন রাখবেন না, কোনো সম্পর্ক রাখবেন না, কোনো কিছু বেচাকেনা করবেন না। এক ঘরে ঘরে রাখেন যাতে ওরা না খায়া মরে যায়। আর যদি পারেন বাইরে সাপ মাইরে ফেলান, যেটি জড়িত ছিল তিন চারজন, একবারে বুক পর্যন্ত গাইরা পাথর দা ঢেলে ইটা দিয়ে কেদা দিয়ে ইট দিয়ে যেমনি পারেন এই চার পাঁচজন লোক যে একটা নিষ্পাপ শিশু আসিয়া, বয়স মাত্র 8, ও কি বুঝে দুনিয়ায়? তো তোর বয়সই শুরু হয় নাই। তে যারা নাকি এই নিষ্পাপ শিশুরে দুনিয়ায় বাঁচতে দিলেন না, বাঁচতে দিলেন না এই মেয়েটাকে, এই মেয়েটা যারা বাঁচতে দিলেন না, আমি সবাইকে বলবো, যার মেয়ে আছে, যার মেয়ে সন্তান আছে, যার কন্যা সন্তান আছে, যার বোন আছে, যার ফুফু আছে, যার খালা আছে, যার আম্মা আছে, বাংলাদেশের সমস্ত পুরুষকে বলতেছি যে আপনারা এই প্রতিবাদের বিচার করেন, যে এই ধর্ষণের বিচার যেন হয়তো এই বাংলাদেশের মাটিতে অতি দ্রুত। বাংলাদেশের যত ভাই বেরাদার আছেন, আপনাদের বোন আছে, আপনাদের মা আছে, আপনাদের মেয়ে আছে, আপনাদের সন্তান আছে, আপনাদের স্ত্রী আছে, আপনাদের দাদা আছে, নানি আছে, ঠিক আছে, তাদের দিকে তাকায় আছে। এই 8 বছরের আসিয়া ওরে যে দুনিয়া থেকে শেষ করে ফেলাইলো, দুনিয়াতে বাঁচতে দিল না, বাঁচতে দিল না। আপনারা এই বিচারটা সরকারের কাছে তুলে ধরেন, সরকারের কাছে জোর গলায় দাবি করেন যে না, আসিয়ার বিচার বাংলাদেশে হতে হবে, এবং কি কোরআনের আইন দিয়ে, কোরআনে যেটা আছে ধর্ষণের বিচার, ধর্ষণের শাস্তি, তিন চারজন মিলে একজন মেয়েকে যে ধর্ষণ করছে, অপ্রাপ্ত বয়স, সের কিন্তু বয়স হয় নাই, সেটি 8 বছরের মেয়ে আসিয়া, তার জীবনটা ঝইরা গেল, ঠিক আছে। আমি বাংলাদেশের সরকার ডক্টর ইউনূস স্যারকে বলতেছি ভিডিওর মাধ্যমে, আপনারা যারা আমার ভিডিও দেখবেন বেশি বেশি করে শেয়ার করে ছড়াই দিবেন, যাতে আমার এই কথাগুলো মানুষ শুনে নিতে পারে বা আবেগ তাদের প্রকাশ করতে পারে। আসলে আমরা যারা পুরুষ মানুষ আছি, আমাদের যে চরিত্র এতটা খারাপ বলার মতো না। 8 বছরের মেয়ে, ওর কি আছে, ওর ভিতরে কি আছে? আপনাদের এই লোভ সামলাইতে পারেন না। মেয়ের তার গোপন অঙ্গ বেলেট দিয়ে কাইটে তাদের, তারপরে তো আপনারা এগুলো তার সাথে যে ধর্ষণ করলেন মেয়েকে। ডক্টর ইউনূস স্যার বলতেছে, আপনার যত বাহিনী আছে, আপনার যত পুলিশ কন, র্যাব কন, সেনাবাহিনী কন, নৌবাহিনী কন, আনসার কন, যা আছে সবাইকে এই বিচার বাংলার মাটিতে ঈদের আগে হতে হবে। জোর গলায় দাবি তোলেন সবাই, যত ভাই ব্রাদার আছে, যত ভাই বন্ধু আছেন, আপনারা যারা আছেন, এই ভিডিও ছড়াই দিবেন এবং কি সরকারের কাছে সবাই দাবি করেন যে আসিয়ার বিচার, ধর্ষণের বিচার কোরআনের আইন দেওয়া হতে হবে এবং কি বাইতুল মোকাররমের সামনে যদি বিচারটা সরকার করে, ইনশাল্লাহ এই ভয় পেয়ে পুরুষ মানুষ মানে যে ভয় পাইব যে না, এই কাজ করা যাবে না, বাংলাদেশে ফাঁসি দেয়, ঠিক আছে? ধর্ষণের আইন করতে হবে, ডাইরেক্ট ডাইরেক্ট ফাঁসি, কোনো কথা নাই, কোনো কথা নাই। ডাইরেক্ট ফাঁসি বা ডাইরেক্ট একবার কোপ দিয়ে গলা না বানাই দেবো, কোনো কথা নাই। এটা সরকারের কাছে আবেদন করলাম। যদি ভালো লাগে এই ছোটো ভাইয়ের কথা, ছোটো ভাইয়ের ভিডিও সবাই ছড়াই দিবেন, ছড়াইয়া শেয়ার করে একদম ছড়াই দিবেন ভিডিও, আর কিছুই চাই না।